হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের নাম্বার Hide রেখে কল করবেন। তো এর আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন পরবর্তী নতুন ভিডিও পেতে। তাহলে শুরু করা যাক। প্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনারা উপর নিচে দেখতেছেন সার্চ অপশন, এই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে লিখবেন ফ্রি কলিং অ্যাপ। আমি আপনাদের লিখে দেখাচ্ছি, ফ্রি কল অ্যাপ লিখবেন। ফ্রি কল অ্যাপ লিখে সার্চ দিবেন। এখানে দেখবেন অনেকগুলো অ্যাপস আসবে। এখান থেকে আমি যে অ্যাপটি দেখিয়ে দিব আপনারা ওই অ্যাপটি নিয়ে নেবেন। এখান থেকে অনেকগুলো অ্যাপস আসছে, তো আপনারা এই অ্যাপটি ব্রিলিয়ান্ট কানেক্ট এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি। তো একটু ওয়েট করুন, একটু সময় নিবে। দেখুন আমার ইতিমধ্যে ইনস্টলিং হচ্ছে। তো আমি এখন অ্যাপটি ওপেন করব। তো আমি অ্যাপটি ওপেন করছি। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা এগুলা ইয়া করে দিয়ে ব্যাক দিয়ে স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করার পর আপনারা এই জায়গায় আপনাদের নাম্বারটা, কাঙ্ক্ষিত নাম্বারটা দিয়ে দিবেন। আর বলে রাখি, ব্রিলিয়ান্ট অ্যাপে আপনি প্রতিটি নাম্বারের জন্য এক্সট্রা একটা নাম্বার পেয়ে যাবেন, যেটা আপনার নাম্বারের সাথে মিলবে না, অর্থাৎ আপনার নাম্বার Hide করতে পারবেন। তারপর কনফার্ম দিবেন। এখানে কনফার্ম দেওয়ার পর একটা ভেরিফিকেশন কোড আসবে। তারা ভেরিফিকেশন কোডটি উপর থেকে এরকম নোটিফিকেশন বারটা থেকে টেনে নিয়ে আপনারা ভেরিফিকেশন কোডটা সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। অ্যালাউ, এখানে অ্যালাউ দিয়ে দিবেন, অ্যালাউ আবার দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর আপনার ফার্স্ট নেমটা দিবেন, তারপর আপনার লাস্ট নেমটা এখানে লিখবেন।
লিখার পরে এখানে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কন্টিনিউ দিয়ে দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন। এরপর অ্যালাউ দেওয়ার পর দেখুন এখানে নাম্বার আছে, আপনি যে কোনো নাম্বারে চাইলে ব্রিলিয়ান্ট অ্যাপের মাধ্যমে কল করতে পারবেন এবং যিনি কলটি ধরবেন কখনো বুঝতে পারবেন এটি যে আপনি কল করেছেন, আপনার নাম্বারটা ওখানে শো করবে না, ওখানে আরেকটা নাম্বার শো করবে বিদেশি নাম্বারের মতো। তা আমি এই নাম্বারে কল করছি, কল করে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করে আমি একটা কল দিয়ে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখুন কল যাচ্ছে। তা আপনারা এইভাবে চাইলে অ্যাপটি ইউজ করে আপনার নাম্বার হাইড রেখে কল করতে পারবেন। তো এটা হয়তো অনেকের ক্ষেত্রে কাজ করবে, অনেকের ক্ষেত্রে কাজ করবে না। তো যাদের হবে না তারা চেষ্টা করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।